তাহলে I love you, চলো চলো একটি।
যাবো। ও আল্লাহ গো, আল্লাহ গো, আহা, পেট গুড় গুড় করছে, আমার মনে হয় হাগা ফারফার করে বাইরে হয়ে যাবে।
কি হলো আবার তোমার?
আমি বাড়ি যাই, হাগা বাইরে পড়বে নাইলে পাতলা পায়খানা হয়ে যাবে। বাড়ি যাই।
না না, একদিন চলো, একদিন।
বাড়ি যাই।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
আজ আমার বাপ মা নাই বলে কত কষ্ট, যার বাপ মা নাই সেই জানে কত কষ্টটা। আজ আমার বাপ মা যদি থাকতো তো ওই মুকেশ আম্বানি বেটার সাথে আমার বিয়ে খানো হতো, আমার কত নাম দাম থাকতো। তা না, এখন ফুল সুরিতা বলে ডাকে লোকে, কাল কঠুরে ঘরে থাকতে হয় তার লেগে একই থাকে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না, বয়স আমার বেশি না, চুলগুলা পাইকিয়া গেছে বাতাসে, আর ভালো লাগে না, কি করি, দিনও যাচ্ছে না। ফুলসুরার সাথে মেলা দিন কথা মাথাও বলা হয়নি, ফোনটা লাগাই নাকি? fulsura তো মাস্টারের বউটাও মরে গেছে, ফোনটা লাগাই। হ্যাঁ হ্যালো fulsura, তুমি কি করছো? ও বলছি না যে আজকে একদিন দেখা করতে পারবা না ওই বাগানে?
হ্যাঁ মসিবুর বলো। আমি তো যাবোই, তোমাকে বলেছি আমি যাবো না, তোমাকে যে ভালোবাসি আমি। হ্যাঁ ঠিক আছে, আমি আসছি, তুমি দাঁড়াও। হ্যাঁ বাই করবে কাজ মাছ।
fulsura বাবু ভাত রান্না, ভাত খাবো, খিদে লেগেছে যা হয়।
ভাত রান্না এসে দেখা, রান্নাঘরে থুয়াতে খাগা যা বকাস না আমাকে। এক করে সাইগার, শোন, এই আমি একদিন বান্ধবীর বাড়িতে যাচ্ছি বুঝলি, তুই ওই দেশি মুরগিটা একদিন ডিম দিবে দুটিয়া, ওই ডিমটা তুলি থুবি, আর ওই খাসি ছাগলটাকে দুইটা খাইতে দিবি, হবে?
ঠিক আছে।
ঘর বাড়ি কেন দেখিস, আমি চলল।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না।
সামনে থাকিস। হ্যাঁ।
fulsura হবে কোথায় আছো?
এসা জেরে ঘরে সাজে রে, তোর আমায় ভাবি কোন দিক থেকে হয়, তুই আমাকে ভাবি বলছিস কেন?
ইয়ামিন আমার ভাই হয়তো, সেই হিসাবে তোমাকে আমি ভাবি বলছি। ভাবি আমি বলবো না কেন, ভাবি আমি বলবো। আমার ইয়ামিন ভাই তোমাকে সেই ছোটবেলা থেকে ভালোবাসে আসছে, আর তুমি ওর ভালোবাসাটাকে একজনও বুঝতে পারছো না, শুধু রিজেক্ট করে দিয়েছো। আর ওসব কথা বাদ দাও, দিয়ে আমার ইয়ামিন ভাইয়ের ভালোবাসাটাকে অ্যাপসেট করে নাও তুমি।
হুম, একবারে তুই বলবি আর তোর ভাইয়ের ভালোবাসা অমনি আমি অ্যাপসেট করে দিলাম না। তোর ভাই কি আমার সাথে যায় রে? আমার সাথে যায় মুকেশ আম্বানির বেটা, তারপরে তোর শাহরুখ খানের বেটা, ওদের কি তো আমি রিজেক্ট মেরে দিই, তোর ইয়ামিন ভাই আবার কি রে?
fulsura তোমার মনে আছে এই ছোটবেলায় একসাথে আনফানে পড়তো, যখন খিচুড়ির সাথে যে ডিমটা দিত না, ওই ডিমটা তোমাকে কিসে লেগে দিত জানো? করার লেগে।
এখন এক কি বলিস রে? তুই আমাকে ডিম দিতে করার লেগে মানে?
fulsura ওই করার লেগে মানে প্রেম করার লেগে।
যাকে তুই জাগলি করলি আজ জীবনে এরকম কথা বলবি না এখন।
fulsura সব বাদ দে, I love you.
কেটা রে ছুরা, বেশি করে মুখে জিতে মারবো, আজ জীবনে আমার পেছন পেছন আসবি না এখন, বলি জন্য।
মনিরুল, এই জীবনে আর আমার প্রেম হলো না রে।
তুই মন খারাপ করিস না, বাংলাদেশের শাবনুরের নাম্বার আছে আমার কাছে, তোকে রাতে দিব। এখন বাড়ি চ তুই আমার সাথে।
বিধি তুমি বলে দাও আমি কার।
তুমি কার আবার? তুমি আমার fulsura, তুমি তুমি আবার কার বলে গান ধরছো যে?
fulsura তুমি চলে এসেছো কখন কখন আমি বুঝতে পারিনি।
আমি আসনো আসনো আমি
তোমার গা হাত পা লাগে মারে সব।
আ দিও না, ফোড়া হয়েছে, ফোড়া খুব যন্ত্রণা হয়েছে, আ দিও না।
কাছে এসো দেখি একদিন, দূরে সবসময় আ কি এ? কাছে আসবা একদিন কথা বলবো, মেলা দিন কথা মথা বলা হয়নি তা না।
আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমার ভাই এখানে আবার চলে আসবে সাইকেলে।
আচ্ছা fulsura, তোমাকে আমি ইয়ার লাগে ডাকলু যে তুমি বলছো বাড়ি যাবো, ভাই আসবে কি আসবে, মেলা দিন কথা মথা বলা হয়নি, কিছু করা হয়নি, ওর লেগে ডাকনু তা না। তুমি শুধু নাড়ে তাহা দিচ্ছে আ করছো, তা কি করছো,
তো সবই তো ঠিক আছে, আমার পাঁচ হাজার টাকা লাগবে।
কি করবে টাকা নিয়ে?
টাকা নিয়ে এই যে আমার প্রাইভেটে দিতে হবে, আর এই সাইকেলে দুটো প্যান কিনতে হবে।
আজকে পনেরো দিন আগে তো টাকা দিন প্রাইভেটে, আবার কিসের টাকা লাগবে তোমার?
ও তোমার চাল কিনে ফুরিয়ে গেছে, তুমি দাও পাঁচ হাজার টাকা।
শুধু টাকা টাকা, মেয়ে ছেলে জাতি এত খারাপ না, টাকা দিয়ে দিয়ে। লেও টাকা,
পাঁচ হাজার আছে,
পাঁচ হাজার আছে
তোমাকে ভালোবাসি, তুমি আমাকে তবে তুমি ভালোবাসো। টাকা আবার কি জিনিস গো ভালোবাসার কাছে? টাকা আবার কিছু নাকি? কিছুই না ভালোবাসার কাছে।
তাই না?
হ্যাঁ
তাহলে I love you, চলো চলো।
এই যাবো সময়।
একটি
ও আল্লাহ গো, আল্লাহ গো, আহা পেট গুড় গুড় করছে, আমার মনে হয় হাগা ফারফার করে বাইরে হয়ে যাবে।
কি হলো আবার তোমার?
আমি বাড়ি যাই, হাগা বাইরে পারবে নাহলে পাতলা পায়খানা হয়ে যাবে, বাড়ি যাই।
না না একদিন চলো, একদিন fulsura.
খাবো না মা, বলগা বাবাকে।